ফার্স্ট টাইম যখন ভিডিও করতে গিয়েছিলাম বা ব্লগ ভিডিও বানাতে গিয়েছিলাম, আমার সঙ্গে কী কী ঘটেছে আর কি কি ফেস করতে হয়েছে সব থাকছে এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আমার মিনি ব্লগে আপনাদের স্বাগতম। তো ফার্স্ট টাইম যখন আমি হচ্ছে ভিডিও করার জন্য বাহিরে বের হইতাম বা হচ্ছে রুমে করতাম, তখন আমি আর আমার বর হাসাহাসি করতাম বা লজ্জা লাগতো, বা যখন বাইরে করতাম তখন অনেকেই ফোনের দিকে তাকায় থাকতো, আমার দিকে তাকায় থাকতো, তখন অনেক লজ্জা লাগতো। হয়তো ফোনটা নিচে রাখতাম বা ভিডিও ভালো আসতো না, ফোনটা অনেক কাঁপাকাঁপি করতো, তো একদমই ভিডিও ভালো আসতো না। আবার ভাবতাম ভিডিও ছাড়বো, কে কি বলবে, আবার হচ্ছে গ্রামের মানুষ কি বলবে, বা হচ্ছে আমার ভিডিও দেখার পর কে কিভাবে নিবে, এসব ভেবে ভেবে ফার্স্ট টাইম ভিডিও ছাড়তে চাইতাম না। কিন্তু এখন একটা হয়তো পুরোপুরিভাবে জড়তা কাটেনি, তবে একটুটা হলেও কেটেছে। তাই ফার্স্ট টাইম সবাই ভালো যায় না, যারা হচ্ছে শুরু থেকেই চঞ্চল তাদের সমস্যা হয় না, কিন্তু যারা আমার মতো ফার্স্ট টাইম যখন কাজ করতে আসে, আমি মনে করি সবারই এরকম সমস্যায় পড়তে হয়েছে। তারপর আসেন ভয়েস দেওয়ার সময়। প্রথমে যখন আমরা কাজ শুরু করি, মনিটাইজেশন পাই না, তখন তো মিউজিক ভিডিও লাগায় কাজ করা যাবে না, সেটা তো সবাই জানি আমরা। তো এখন ভয়েস, নিজের ভয়েস দিতে হবে, অরিজিনাল কন্টেন্ট তৈরি করতে হবে। ফার্স্ট টাইম যখন ভয়েস দিতাম অনেক লজ্জা লাগতো, অনেক লজ্জা লাগতো। রাতে, অনেক রাতে, গভীর রাতে একা একা বসে বসে ভয়েস দিতাম। প্রতিদিন একটা টেনশন ছিল, কি ভয়েস দিব, কি ভিডিও করব। কিন্তু এখন ধীরে ধীরে যা পারি তাই দেই,
তবে যতটুকু পারছি সুন্দর করে কাজ করে যাওয়ার জন্য চেষ্টা করছি।
জানি না কতটুকু বা কত দূর এগোতে পারবো, তবে আশায় আছি। আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।